আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো বেকারি স্টাইলের প্লেন কেক, তাও আবার মাত্র দুটা ডিম দিয়ে। আর কিভাবে আপনারা কেকের উপরে এত সুন্দর কালার আনবেন সেটিও দেখিয়ে দিব। বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় ঝটপট আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। শুরুতে এই কেকটা তৈরি করার জন্য এখানে আমি একটা মোল্ড নিয়েছি। এবার মোল্ডের চারপাশে আমি সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। এবার একটা লেখালেখির কাগজ আমি বিছিয়ে দিয়ে এর উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে সেটা বিছিয়ে দিবেন। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কেকের ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুইটা ডিম নিয়েছি। এই ডিম দুটাকে আমি এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এবার হ্যান্ড বিটার দিয়ে আমি ডিম আর চিনিটাকে বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। আপনারা চাইলে চিনিটাকে ধাপে ধাপে মিক্স করতে পারেন, তবে আমি একসাথে দিয়ে দিচ্ছি। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। মোট কথা যতটুকু চিনি নিয়েছি ততটুকুই তেল দিয়ে দিব। এবার ডিমের সাথে তেলটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এক মিনিট পর্যন্ত বিট করে নিয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু নর্মাল স্পিডেই বিট করে নিয়েছি। ফুল স্পিডে বিট করতে যাবেন না, তাহলে দেখা গেছে ডিমের যে ফোমটা হয়েছে সেটা আবার পানি হয়ে যাবে, তখন আর কেকটা কিন্তু ফুলতে যাবে না। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে কেকের ভেতরে যে ডিমের একটা এক্সট্রা গন্ধ আছে সেটা আর করবে না। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা। দুইটা ডিমের জন্য পৌনে এক কাপ ময়দাই পারফেক্ট। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভরে গুঁড়ো দুধ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এতে করে কেকের মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার সবগুলো উপকরণ আমি চেলে নিচ্ছি। এবার এই ময়দার মিশ্রণটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কেকের ব্যাটারটা স্পঞ্জি কেকের ব্যাটারের মতো ঘন হবে না, একটু পাতলা হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন। এবার পাতলা করার জন্য এর ভেতরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এবার দুধটাকেও ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা আস্তে আস্তে মেশানোর কোনো প্রয়োজন নেই, আপনার ইচ্ছে মতো আপনি এই ব্যাটারটাকে মিশিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কেকের ব্যাটারটা ঠিক এমন হবে, দেখতেই পাচ্ছেন এরকম পাতলা, যেন উপর থেকে ছাড়লে নিচে এরকম পড়ে যায়। আমার কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কেকের মোল্ডের ভেতরে ঢেলে নিচ্ছি। এবার এই কেকের ব্যাটারটাকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে বাতাসটা বের হয়ে যাবে। কেক বেক করার আগে অবশ্যই কাজটা করতে হবে। চুলায় আগে থেকে হাঁড়ি বসিয়ে গরম করে নিয়েছি। এবার একটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা কিন্তু লো থেকে একটু বাড়িয়ে রাখবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ভারী কিছু দিয়ে দিচ্ছি যাতে করে বাতাসটা বের না হয়। এবার এই কেকটাকে আমি চল্লিশ মিনিট বেক করে নেব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এর ভেতরে একবারও কিন্তু আমি ঢাকনা খুলে দেখিনি। এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকের উপরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর কেকটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তার মানে আমার কেকটা হয়ে গেছে। এই কেকের উপরে সুন্দর একটা কালার আসছে, কারণ হচ্ছে এখানে যে আমি একটা লেখালেখির কাগজ দিয়েছি, এই কাগজটা দেওয়ার কারণে কিন্তু কালারটা এত সুন্দর আসছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরে কাঁচা আছে কিনা, দেখতেই পাচ্ছেন কাঁটাটা কিন্তু একদম ফ্রেশ আসছে।
আর চেষ্টা করবেন এরকম সিলভারের হাঁড়িতে কেকটা বেক করার জন্য, তাহলে সুন্দর একটা কালার আসবে। এবার কেকটা গরম অবস্থায় কেকের উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দোকান থেকে আমরা যে কেকটা কিনে আনি ওই কেকের উপরে কিন্তু এরকম সুগার সিরাপ দিয়ে দেয়, তাই কেকটা এত চকচক করে। এবার পাতলা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে কেকটা ঠান্ডা হয়ে যায়। দশ মিনিট পর কেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু কেকের চারপাশটা একটু ছাড়িয়ে নিয়েছি। এবার কেকটাকে আনমোল্ড করে নেব। আমার এই কেকটা বেক হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। আপনাদের কেকটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অথবা এক ঘন্টাও লাগতে পারে, এটা সম্পূর্ণ চুলার আঁচের উপর নির্ভর করে। দেখতেই পাচ্ছেন কেকের পেছনটা কতটা সুন্দর হয়েছে আর কেকটা যে কতটা সফট হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। কেকটা চুলা দেওয়ার পর কোনো মতেই ঢাকনা খুলে দেখা যাবে না। যখন তিরিশ মিনিট হয়ে যাবে তখন দেখতে পারেন উল্টে যে কেকটা সিদ্ধ হয়েছে কিনা বা কালার আসছে কিনা সেটা দেখতে পারেন। তবে তিরিশ মিনিটের আগে একদমই ঢাকনা খুলবেন না, তাহলে কিন্তু কেকটা আর ফুলবে না। আমার টিপসগুলো ফলো করে যদি আপনি কেকটা বানান, প্রথম অবস্থায় আপনাদের কেকটা পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমি কেকটা কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট আর ফুলকো জালিদার হয়েছে, হুবহু দোকানের মতো হয়েছে, বরঞ্চ দোকানের চেয়ে বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।